আপনি কি জানেন শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শুধু হাড়ের ক্ষতি নয়, বরং দাঁত নষ্ট হয়, হাত পা ব্যথা করে, কোমর ব্যথা শুরু হয়, এমনকি চুলও ঝরে যেতে পারে। কিন্তু আজ আমি আপনাদের বলবো এমন একটি খাবারের কথা যা নিয়মিত খেলে আপনার ক্যালসিয়ামের অভাবকে শরীর ভুলে যাবে। কি সেই খাবার? আজকের ভিডিওতে জানাবো সেই খাবারের কথা যা খেলে শরীর ক্যালসিয়ামের কথা ভুলে যাবে, অভাবের কথা ভুলে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ অংশে আমি বলবো কিভাবে সেই খাবার খেলে আপনার শরীর ভুলে যাবে ক্যালসিয়ামের অভাব। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন শুরু করি। প্রথমে আসি খাবারের পরিচিতি। কি সেই খাবার? এই খাবারটি আমাদের রান্নাঘরেই আছে। এই খাবারটি আমাদের রান্নাঘরেই আছে। তা হলো তিলের বীজ। তা হলো তিলের বীজ, সাসামি সিড। এক মুঠো ছোট তিলের ভেতরে রয়েছে দুধের চেয়েও কয়েক গুণ বেশি ক্যালসিয়াম। শুধু তাই নয়, এতে আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, ভিটামিন কে, যা একসাথে কাজ করে হাড়কে শক্তিশালী ও স্বাস্থ্যবান করে। তিলের ভিতরে দুধের চেয়েও বেশি কয়েক গুণ বেশি আছে ক্যালসিয়াম। তা তা দিয়ে কি করে আপনার হাড়কে শক্তিশালী এবং স্বাস্থ্যবান করে। এবং এই তিলের বীজ যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার শরীর হবে, হাড় হবে অত্যন্ত শক্তিশালী। এবারে জেনে নেই তিলের উপকারিতা। তিলের উপকারিতা: হাড় এবং জয়েন্টকে শক্তিশালী করে। হাড় এবং জয়েন্টকে শক্তিশালী করে। যাদের হাত পা ব্যথা, কোমর ব্যথা বা বয়স বাড়ার সাথে সাথে হাড় দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য তিলের বীজ এক প্রকার প্রাকৃতিক ক্যালসিয়াম ট্যাবলেট। প্রতিদিন মাত্র এক থেকে দুই চামচ তিল খেলেই হাড় পাবে নতুন শক্তি, হাড় পাবে নতুন শক্তি। যাদের হাড়ের সমস্যা, বয়স বাড়ার কারো কারণে তাদের হাড় দুর্বল হয়ে যাচ্ছে, হাত পা ব্যথা করে, কোমর ব্যথা করে, তাদের জন্য তিলের বীজ হচ্ছে অত্যন্ত কার্যকরী একটি শক্তিশালী উপাদান যা আপনার হাড়কে শক্তি করে। তারপর আসুন দ্বিতীয় উপকারিতা, দাঁতের যত্ন। দাঁতের যত্ন। দাঁতের ক্যালসিয়াম ঘাটতি হলে দাঁত দুর্বল হয়ে যায়, সহজে ভেঙে যায়, ক্যাভিটি হয়। তিলের বীজ দাঁতকে মজবুত করে এবং গাম বা মাড়িকে শক্তিশালী করে। তিলের বীজ দাঁতের জন্য অত্যন্ত কার্যকরী। ক্যালসিয়ামের ঘাটতি হলে দাঁত দুর্বল হয়ে যায়, দাঁত ভেঙে যায় এবং ক্যাভিটি হয়। আর ক্যালসিয়াম এই তিলের বীজ দাঁতকে মজবুত এবং শক্তিশালী করতে সাহায্য করে।
তারপরে যদি বলি আমি তিলের উপকারিতা, যাদের হাত পা আবার অবশ লাগে বা পেশিতে টান ধরে, তারা প্রতিদিন তিল খেলে উপকার পাবেন। কারণ তিলে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম একসাথে কাজ করে নার্ভ ও মাংসপেশিকে রিল্যাক্স করে। যাদের হাত পা ব্যথা, যাদের অবশ লাগে, পেশিতে টান করে, তারা প্রতিদিন তিলের বীজ খেলে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম একসাথে কাজ করে বলে নার্ভ এবং মাংসপেশিকে আপনার রিল্যাক্স করে, নার্ভ এবং মাংসপেশিকে রিল্যাক্স করে। তারপরে উপকারিতা যদি বলি, চুল ও ত্বক সুন্দর করে। তিলের বীজ চুল ও ত্বক সুন্দর করে। তিল শুধু হাড় নয়, চুল ও ত্বকের জন্যও ভীষণ উপকারী। তিলে থাকা জিঙ্ক ও প্রোটিন চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে করে চুলকে করে কালো, ঘন আর ত্বক করে উজ্জ্বল। আপনার চুলে থাকা জিঙ্ক এবং প্রোটিন আপনার চুলকে শক্তিশালী করে, চুল পড়া রোধ করে এবং আপনার ত্বককে করবে উজ্জ্বল এবং মসৃণ। তারপরে উপকারিতা যদি বলি আমি, হরমোন ব্যালেন্স করে স্ট্রেস কমায়। হরমোন ব্যালেন্স করে স্ট্রেস কমায়। মেয়েদের জন্য মেয়েদের জন্য তিল দারুণ উপকারী। মেয়েদের জন্য তিল হচ্ছে দারুণ উপকারী, কারণ এটি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। এটি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। পাশাপাশি তিল খেলে মুড ভালো থাকে এবং টেনশন কমে যায়। যাদের হরমোনের সমস্যা বা স্ট্রেস হয় তাদের জন্য তিলের বীজ অত্যন্ত উপকারী। তিলের বীজ খেলে হরমোনস ব্যালেন্স করে এবং পাশাপাশি কি করে, মুড ভালো করে এবং টেনশন কমায়, টেনশন কমে যায় তিলের বীজ খেলে। এবারে আসুন খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম, কীভাবে তিলের বীজ খেলে আপনার শরীরে বেশি কাজ করবে, বেশি উপকারী হবে, আসুন তা জেনে নিই। সকালে খালি পেটে এক চামচ ভাজা তিল খেতে পারেন। সকালে খালি পেটে এক চামচ ভাজা তিল খেতে পারেন। দুধ বা দইয়ের সাথে মিশিয়ে খেলে ক্যালসিয়ামের শোষণ আরও বাড়ে। আপনি যদি দুধ বা দইয়ের সঙ্গে তিলের বীজ মিশিয়ে খেতে পারেন তাহলে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা আরও বেড়ে যায়। চাইলে তিলের লাড্ডু বানিয়েও খেতে পারেন। চাইলে আপনি তিলের লাড্ডু বানিয়ে খেতে পারেন আপনার মুখের রুচি অনুযায়ী। এই তিনভাবে আপনি খেতে পারবেন মুখের রুচি অনুযায়ী। জেনে নেই এখন সতর্কতা কী। একবারে বেশি না খাওয়াই ভালো। দিনে এক থেকে দুই চামচই যথেষ্ট। একবারে বেশি না খাওয়াটাই ভালো, দিনে এক থেকে দুই চামচই যথেষ্ট। যাদের অ্যালার্জি আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তারপরে তিলের বীজ খাবেন।
বন্ধুরা, তাহলে ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য দামি ঔষধ বা ট্যাবলেটের দরকার নেই। প্রতিদিনের ডায়েটে রাখুন তিলের বীজ, দেখবেন হাত পা ও কোমরের ব্যথা চলে গেছে, দাঁত হয়েছে মজবুত আর চুল হয়েছে কালো ও সুন্দর। সুস্থ থাকতে চাইলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।